ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কফনিল ভেট সিরাপ নিয়ে। আজকের আলোচনা কফনিল ভেট সিরাপ, কফনিল। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন, সবার আগে ভিডিও আপনার মোবাইলে চলে যাবে। তো বন্ধুরা, আমি আসলে ভিডিওটা বড় করব না, আমি শুরুতেই বলবো, আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানবেন না। যদি ভিডিওটা স্কিপ করেন, টানেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আমি কোন কথা কোন জায়গায় বলে গেলাম, আপনি কিন্তু বুঝতে পারবেন না। আর যদি বুঝতে না পারেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে থাকা গরুর অ্যানিমেলকে চিকিৎসা করা কিন্তু আপনার পক্ষে কঠিন হয়ে যাবে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, আমি সবাইকে বলবো অবশ্যই প্রিয় ভাই, আমার প্রাণের ভাইয়েরা, অবশ্যই আমার চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, এখন চলে যাব সরাসরি আলোচনায়। তো বন্ধুরা, আমার হাতে আপনারা দেখতে পারতেছেন কফনিল সিরাপ, কফনিল ভেট সিরাপ। এটা হলো কফনিল। তো কফনিল মূলত এটা কি? কফনিল ভেট সিরাপ 500 মিলি, অর্থাৎ হাফ লিটার বোতল। এটা হাফ লিটার একটা সিরাপ। এটা এনএস অ্যাগ্রোভেট কোম্পানির একটা মেডিসিন, কিন্তু কোম্পানিটা এনএস অ্যাগ্রোভেট, কিন্তু এই প্রিপারেশনে বহু কোম্পানির মেডিসিন আছে, কিন্তু এটার মতো রেজাল্ট আমি আসলে মূলত কোথাও আমি পাই নাই। এই মেডিসিনটাতে খুব ভালো একটা রেজাল্ট আছে। তো এখন আমরা জানবো আসলে মূলত এটা আমরা এই কফনিল আমরা কেন ব্যবহার করব, কোন কারণে ব্যবহার করব, কোন উদ্দেশ্যে ব্যবহার করলে কি হবে, না করলে কি হবে, বিস্তারিত থাকছে আজকে ভিডিওতে আলোচনা। প্রিয় বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমরা বন্ধুরা আসলে এই কফনিলটা ব্যবহার করব আমরা সাধারণত গরু, মহিষের, ছাগল, ভেড়ার। অনেক সময় দেখবেন আবহাওয়া পরিবর্তন হয়, যেমন ধরেন এখন আবহাওয়াটা পরিবর্তন, ম্যাক্সিমাম মানুষের কিন্তু ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা, সর্দি, কাশি, হালকা হালকা জ্বর, এরকম কিন্তু মানুষের কিন্তু অ্যাভেলেবেল আছে। ঠিক গরু বরকিরও কিন্তু মোটামুটি এখন দেখবেন ঠান্ডা, সর্দি, কাশি, মানে কাশতে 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 মানে এত পরিমাণ কাশ, কিন্তু দেখবেন নাকে কোনো সিকেন নাই, কোনো অনেক সময় দেখবেন জ্বর নাই, তাপমাত্রা স্বাভাবিক আছে, কিন্তু শুকনা কাশি, শুকনা কাশা কাশতেছে, কফ উঠতেছে না বা মুখ দিয়ে লাক দিয়ে কোনো শ্রমাও যাচ্ছে না, কিন্তু শুকনো কাশি যাচ্ছে না। সেই ক্ষেত্রে যারা চিন্তা ভাবনা করতেছেন যে গরু এত কাশতেছে বা ছাগল এত কাশতেছে, কি করবো, এত কিছু খাওয়াইলাম, অ্যান্টিবায়োটিক বিভিন্ন কিছু, অ্যামক্সিসিলিন, এমপিসিলিন, ট্রাইজন বেড, সেফট্রিয়াক্সন বিভিন্ন কিছু আপনি দিয়েছেন, তারপরেও কিন্তু আপনার কাজ হয় নাই। তো আপনি যদি গরুকে অ্যান্টিবায়োটিক দেন, কাশার ক্ষেত্রে যদি অ্যান্টিবায়োটিক দেন, পাশাপাশি যদি এই কফনিল সিরাপটা যদি আপনি আপনার গরুকে যদি দেন বা ছাগলকে দেন, তাহলে কিন্তু ভালো একটা মোটামুটি রেজাল্ট হবে। তো এটা মূলত আমরা যেগুলো গরু বরকি ছাগল ভেড়া ঠান্ডা সর্দিতে কাশাকাশি করতেছে, কাশতে কিন্তু অনেক সময় পাঁজরে ব্যথা বেদনা করে, অনেক সময় জ্বর থাকবে, আপনার নাকে অনেক সময় কফ থাকবে, দেখবেন ঠান্ডা পানি থাকবে, আপনার টেম্পারেচার থাকবে 105 থেকে 6 পর্যন্ত তাপ থাকবে, অনেক সময় তার কমও থাকবে, ঝিম ধরে থাকবে, ঠিক মতো খাবে না, গলা ব্যথা করবে, গরু ছাগল অথবা ভেড়া মাথা সবসময় ভার করে থাকবে, রুমেন প্রিপারেশন যাবরটা খুব কম আসবে, পেটটা হালকা দেখবে যে একটু ফাঁপা ফাঁপা ভাব লাগবে, খাবার খাবে খাবে না। এক কথায় আমি বলবো গরু ছাগলের যে একটা রুমেন মুভমেন্ট সেটা কিন্তু টোটালি পুরোপুরি বন্ধ না হলেও কিন্তু কিছু কিছু বন্ধ হয়ে যাবে, খাবার খাবে ঠিক মতো খাবে না। এই ক্ষেত্রে আপনি যদি এই কফনিল সিরাপটা যদি আপনার গরুকে বা ছাগলকে আপনি নিয়মিত যদি খাওয়ান, তাহলে আমি আশা করি মনে করব খুব ভালো রেজাল্ট হবে। তো এটা আপনারা এখন কোন নিয়মে খাওয়াবেন, কোন ডোজে খাওয়াবেন, এই বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। তো আমি আবারও বলবো, আপনি যেখান থেকে দেখেন না কেন অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কমেন্টে অবশ্যই জানাবেন কে কোথায় থেকে দেখছেন। তো বন্ধুরা আমি চলে যাবো এখন ডোজে। এটা আসলে আমরা ব্যবহার ক্ষেত্রে এখন ডোজ করব। আমরা গরু মহিষকে যদি আমরা খাওয়াই, একটা গরুকে যদি আমরা খাওয়াই তাহলে 100 কেজি বডি ওয়েটের জন্য আমরা খাওয়াবো এই ডোজটা আমরা খাওয়াবো 40 থেকে 50 মিলি। একটা গরুর যদি 100 কেজি বডি ওয়েট হয় 40 থেকে 50 মিলি খাওয়াবো আমরা দিনে দুবার করে, দিনে দুবার খাওয়াবো। ডোজটা অবশ্যই আপনারা মনে রাখবেন। আরেকটা ডোজ হলো ছাগল ভেড়া। যদি আমরা ছাগলকে খাওয়াই তাহলে 25 কেজি প্রতি একটা ছাগল যদি 25 কেজি হয় সেই ছাগলকে আমরা খাওয়াবো 10 মিলি করে, সকালে 10 মিলি বিকালে 10 মিলি, এভাবে দিনে দুইবার কিন্তু আমরা গরুকে কিন্তু ছাগলকে কিন্তু আমরা খাওয়াবো। আর যদি গরুকে খাওয়াই তাহলে 100 কেজি বডির জন্য আমরা খাওয়াবো 40 থেকে 50 মিলি, সকালে একবার বিকালে একবার, দিনে দুবার। আর যদি ছাগলের ক্ষেত্রে খাওয়াই 10 মিলি করে খাওয়াবো, সকালে 10 মিলি বিকালে 10 মিলি। এভাবে যদি আমরা গরু ছাগলকে খাওয়াই তাহলে আশা করি আপনার গরু ছাগলের কাজটা অতি দ্রুত দ্রুত নিরাময় হয়ে যাবে, কফগুলো কিন্তু বের হয়ে যাবে, গরুটা অতি দ্রুত মানে সুস্থতা অবলম্বন করবে, ভালো হবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে যদি আমার সঙ্গে কেউ কথা বলতে চান, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে এবং ডাইরেক্ট কথা বলবেন সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কথা বলবেন, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মনে করতেছেন যে না ভাই আপনার যে মেডিসিনটার কথা বললেন এই মেডিসিনটা তো আমরা এই জায়গায় পাইতেছি না, তো কখনো যদি আপনি না পান, আপনার এলাকায় যদি আপনি কখনো না পান, আপনার জেলা আপনার ডিস্ট্রিক্টে যদি আপনি না পান, সেক্ষেত্রে যদি আপনি কখনো মেডিসিন প্রয়োজন মনে করেন, যদি মনে করেন যে না আমার মেডিসিন লাগবে, তো আমার সঙ্গে আপনারা অবশ্যই মোবাইলে বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।